Good morning everyone, welcome back to my channel MKS Vlog। আর MKS ব্লগে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকে ব্লগটা শুরু করছি। আজকের দিনটা হলো শুক্রবার, আর আজকে তোমাদের সাথে শেয়ার করবো সকাল 6টার থেকে দুপুর 2টো পর্যন্ত এক হাতে সমস্ত কাজ কী করে গুছিয়ে রাখি। সকালবেলা উঠে বাইরে যা যা বাসি কাজ থাকে সমস্ত কিছু কমপ্লিট করে ঘরে চলে এসেছি। আর এসেই আগে দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। এসেই আগে গ্যাসটা মুছে নিয়েছি। আগের দিন বাবা কিছু সবজি এনেছিল বাজার থেকে, সেগুলো গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু রাত্রে যা যা বাসন ধুয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে নিচ্ছি। আমার কিন্তু বাসন গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন বরমশাইয়ের জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি। ও সকালবেলা খেয়ে যাবে, দুধ দিয়ে ছাতু গুলিয়ে দিব, সেটা খেয়েই কাজে চলে যাবে। ওকে প্রতিদিনই আমি খাবার দেওয়ার আগে জিজ্ঞাসা করি যে ও তো কাজে যাবে, যে কী খেয়ে যাবে, ভাত করে দিব কি? সে ভাত খেতে চায় না সকাল সকাল, তো ও আমাকে বলে যে হালকা কিছু করে দাও। আবার যেদিন যেদিন বাসি ভাত থাকে বা রাতের সবজি থাকে সেদিন আবার ভাত খেয়ে যায়। এদিকে আমাকে বলেছিল একদম অল্প করে ছাতু গুলিয়ে দিবে, যেন মানে একদম আমি খেতে পাই আর কি, একদমই অল্প করে গুলিয়ে দিবে। আমি তার কথা মতো অল্প দুধ দিয়ে অল্প ছাতু গুলোতে গিয়েছি। যেইখানে 2 চামচ ছাতু দেওয়ার ছিল সেখানে আমি 3 চামচ ছাতু দিয়ে দিয়েছিলাম। তো সেজন্য মানে ছাতুটা প্রচণ্ড ঘন হয়ে গেছিলো। তো সেটাই এখন কী করবো ভাবছি, নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর বললো যে আমি কি এত ঘন ছাতু খেতে পারবো, আমাকে এটা একদম পাতলা করে এনে দাও। তো আমি বললাম ঠিক আছে। গেলাম রান্নাঘরে গিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল বসিয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পর ছাতুটা একদম পাতলা করে গুলিয়ে দিয়ে দিয়েছি বরকে। বর বাইরে বসে খাচ্ছে। আর এদিকে কিন্তু এক এক করে সবাই ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, বাবাও ঘুম থেকে উঠে গেছে। তো এখন মাম্মাম বাবা সবাই বাইরে আছে। আর এদিকে আমি সেই ফাঁকে বাবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে 3-4 দিন ধরে বাবার বিছানার চাদরটা চেঞ্জ করা হচ্ছে না। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তোমরা তো জানোই বাড়ির কী অবস্থা হয়। তো এদিকে মাম্মাম যেহেতু বাড়িতে সব থাকে, সবসময় এই বিছানাতেই খেলে, তো এই বিছানার চাদরটা 2 থেকে 3 দিনের পর পরই আমি চেঞ্জ করার চেষ্টা করি। তো বাবার বিছানার চাদরটা চেঞ্জ করে গুছিয়ে এখন চলে এসেছি এই পাশে। আর এই পাশে এসে দেখতেই পাচ্ছ এখন কিন্তু প্রায় ঠান্ডা শেষের দিকেই। তো এখন এখানে অনেক জামা কাপড় আছে যেগুলো আমাদের লাগে না, শীতের জামা কাপড়, সেগুলো এখন ধুয়ে এক এক করে উঠিয়ে রাখবো অল্প অল্প করে। আমি যেহেতু একবারে সব কিছু কাচতে পারবো না, সেজন্য অল্প অল্প করেই উঠিয়ে রাখার চেষ্টা করছি আগের থেকেই। এদিকে কিন্তু রান্নাঘরে জল রাখা ছিল না, রান্নাঘরে বালতিতে জল নিয়ে রেখে এসেছি। আর এদিকে এসে এই যে এখন স্নান করব, তো সমস্ত জামা কাপড় ভিজিয়ে নিচ্ছি। যেগুলো হালকা নোংরা হয়েছে সেগুলো হালকা হাতে কেচে দিয়ে ধুয়ে দিব, আর যেগুলো বেশি নোংরা হয়েছে সেগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো।
আর এইদিকে স্নানের আগে আমি এখন কিন্তু স্নান করে চলে এসেছি। আর স্নানের আগে বাবার জন্য চা করে রেখে গেছিলাম, তো বাবা এসে দেখি বাবা বাড়িতে নেই, বাবা যেন কোথায় চলে গেছে। আর এইদিকে যেভাবে চা রেখে গেছি সেভাবেই ছিল। তো এখন এই যে মামামকে দুধ খাইয়ে দিচ্ছি। মামাম এতক্ষণ বাইরে খেলা করছিল, তো এইমাত্রই আমি স্নানটা কমপ্লিট করে এসে মামামকে নিয়ে এসেছি। এসে আগে ওকে দুধটা খাইয়ে দিয়েছি। দুধ খাওয়ানোর পর একটু ক্রিম না দিলে হয় না, যেহেতু ওর স্কিনটা একটু প্রবলেম আছে, সেজন্য একটু ক্রিম দিয়ে ওকে মানে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু বাবাও চলে এসেছে। আর বাবা আসার সঙ্গে আমি জিজ্ঞাসা করলাম যে কাল কোথায় গেছিলে, তোমার জন্য চা এখানে রেখে দিয়েছিলাম, তো কখন থেকে রেখে দিয়েছি তুমি খাওনি, তো কোথায় গেছিলে? বাবা বলল যে আমি একটা বাড়িতে গেছিলাম। তো এখন বাবা চাটা খেয়ে নিচ্ছে। আর ওইদিকে মামামকে রেডি করিয়ে দিয়ে মানে পরিষ্কার করিয়ে দিয়ে বিছানায় বসিয়ে দিয়ে টিভি ছেড়ে দিয়েছি, ও টিভি দেখছে। আর এদিকে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর এসে দেখতেই পাচ্ছ ঠাকুরের প্রসাদগুলো ওই প্লাস্টিকের মধ্যেই ছিল, কালকে রাত্রে এনেছিল, আমি আর ঢালিনি, তো এখন ঢেলে নিচ্ছি। আর এইদিকে এই যে ঠাকুরের পুজো দিব বলে চন্দন বেটে নিচ্ছি। আর
গুড মর্নিং এভরিওয়ান, এইমাত্র স্নান টান কমপ্লিট করে পুজো দিয়ে চলে এসেছি এই ঘরে। এখনও অনেক কাজ বাকি আছে, তো তোমাদের সাথে কিছুটা শেয়ার করতে পারছি, আর পুরোটা তো আর শেয়ার করা সম্ভব নয়, তো কিছুটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে, মামামকেও সকালে খাবার খাইয়ে দিয়েছি। এখন আমি চা খাবো। এখন ঘড়িতে বাজছে 10টা। আর এখন এই দেখো আমি চা গরম করে নিয়ে এসেছি, এই যে চা। আর দোকানে গিয়েছিলাম মামামের জন্য বিস্কুট আনতে, তো ওর এখান থেকে আমি 3টে বিস্কুট নিয়ে নিয়েছি। এখন চা খাবো, চা খেয়ে সকালে যে সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি সেগুলো মেলে দিতে যাব। তো তার আগে চলো চাটা খেয়ে নিই।
এদিকে কিন্তু আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মামও আমার সাথে একটু দুষ্টুমি, চা খাওয়ার সময় দুষ্টুমি করে নিয়েছে, তোমরা তো দেখতে পেরেছো। আর যা যা জামা কাপড় হালকা নোংরা ছিল বলেছিলাম না কেচে দিব, তো সেগুলো কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখন মেলে নিচ্ছি এক এক করে। তো এগুলো মেলে নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে তো অবশ্যই যাবো, জানি না আজকে দুপুরে রান্নাটা কী কী করবো তাও জানি না। তার আগে আমার ঘরে বিছানাটা গুছানো হয়নি, তো এই বিছানা গুছিয়ে নিলাম। এই বিছানাটা গুছিয়ে নিয়ে যাব বাবার কাছে। বাবার কাছে গিয়ে শুনে আসবো যে দুপুরে আজকে রান্না কী করব, তারপর সেইভাবেই রান্নাটা করব।
এই ব্লগটা কিন্তু শুক্রবারের, আর শুক্রবার আজকে হলো সোমবার, আমি এডিট করছি। কালকে কোনো ব্লগ বানাতে পারিনি একটু প্রবলেমের জন্য। আর এদিকে দেখো আমি এই যে কাল পরশু বৃহস্পতিবারে যা যা জামা কাপড় কেচে দিয়েছিলাম সেগুলো আমি গুছাইনি, তো এগুলো এখন গুছিয়ে নিচ্ছি এক এক করে। সেদিন একটু মনটা একটু খারাপ ছিল, সেজন্য কোনো কাজই করতে পারিনি বা সেদিনে ব্লগে তোমরা দেখতেই পেরেছো, সেরকমভাবে তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি এক এক করে। ঘরটা গুছানো থাকলে খুবই ভালো লাগে দেখতে, কিন্তু আমি যতবার গুছিয়ে রাখি বাড়িতে যেহেতু বাচ্চা আছে সে ততবার আউলে রাখবে, আমি গুছিয়ে রাখবো মাম্মা আউলে আউলে রেখে দিবে। আর এদিকে দেখো ওদিকে জামা কাপড় গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এসে এই যে পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি ভাত ভাজবো বলেই। আজকে অল্প ভাত ছিল কালকে, তো কালকে আর খাওয়া হয়নি, রাত্রেবেলা আমি প্রসাদ খেয়েছিলাম। আর বাবাও সেরকমভাবে ভাত খায়নি, ওই পাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি।
দিবে না, তোমার সঙ্গে বাইরে বসে থাকলে আমার হবে? কাজগুলো কে করবে বলো? কে করে দিবে আমাকে কাজগুলো? বাবা করে দিবে আমাকে কাজ? হ্যাঁ, রান্না কে করে দিবে? দাদা রান্না করে দিবে। বাসন কে ধুয়ে দিবে আমাকে? মা ধুয়ে দিবে। তাহলে চলো কলে পারে বাসন আছে, ধুয়ে দাও আমাকে। কেন বাবা ধুয়ে দিবে? তুমি যে সবসময় বাইরে খেলতে চাও, বাইরে কি সবসময় তোমাকে নিয়ে আমার বসে থাকা সম্ভব বলো? তুমি এখন ঝাড়ু নিয়ে কি করবে? ঝাড়ু নিয়েছো কেন? কেন ঝাড়ু নিয়েছো কেন? ঝাড়ু দিয়ে কি করবে? ঘর ঝাড় দিবে? ঘর ঝাড় দিবে তুমি? হ্যাঁ বাবা, কি কান্না! ওরে বাবা রে, এই যে না না না, তুমি কান্না করোনি, আমি কান্না করেছি। উহ উহ উহ, কি করবে তুমি? কি লাগবে বলো আমাকে? কি লাগবে? কি লাগবে? হ্যাঁ, তো এইদিকে মামামকে নিয়ে এতক্ষণ বাইরে ছিলাম, দুপুরে রান্না বান্না কিচ্ছু হয়নি। সকালে মামামকে খিচুড়ি খাইয়ে দিয়েছি, সেন্টার থেকে বাবা খিচুড়ি নিয়ে এসেছিলো, প্রতিদিনই আনি, মানে ডিমটা আমি শুধু ওকে খাইয়ে দিই আর খিচুড়িটা বাবা আর পিসি খায় আর কি। তো আজকে ওইখান থেকে অল্প খিচুড়ি খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর বাইরে বসে অনেকক্ষণ খেলছিল, আর আমি বসেছিলাম, যেহেতু তিন চারজন বাচ্চা কাচ্চা মিলে একসঙ্গে খেলে না, ভয় লাগে আর কি, কখন পড়ে যাবে। আর এই দেখো ওকে নিয়ে এসেছি বলে ও খুব কান্নাকাটি করছিল, দেখেছো? কি হয়েছে? বাইরে যাবে? বাইরে যাবে? আমি রান্নাটা করে নিই। আর এদিকে দেখো আমি এসে এই যে সবজি কাটতে বসেছি, তাই ও ওই দিক থেকে ঝাঁটা নিয়ে এসেছে, জানি না কিসের জন্য, মারবে বলে হয়তো নিয়ে এসেছিল। তুমি কি ঝাঁটা দিয়ে আমাকে মারবে না ঘর ঝাড় দিবে? হ্যাঁ বলো।
বলো, তুমি কিছু বলবে? তো চলো মাম্মামকে এখন একটু মাম্মামের সঙ্গে খেলবো, খেলে নিয়ে তারপরে এই যে সবজি কেটে রেখেছি, শুকনা মাছ রান্না করতে বলেছে বাবা, তো মাম্মামকে একটু চুপ করিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করব।
সবসময় আমি ওর কাছে থাকার চেষ্টা করি, কারণ এখন মাম্মাম বড় হয়েছে, ভীষণ দুষ্টুমি করে। যদি আমি এদিকে ডাকি ও আরেক দিকে যায়। আর খেলাধুলার কথা বললে তো আর কী বলবো, খেলাধুলা পেলে আমাকেই ভুলে যায়। ওর এমনিও খাওয়ার কোনো এনার্জি থাকে না শরীরে। ওকে খাওয়া খাওয়া দিলে ও আরও 2 থেকে 3 মাইল দূরে থাকতে চায়, খেতেই চায় না। তো এখন রান্না করতে হবে দুপুরবেলা। ঘড়িতে বেজে গেছে প্রায় মানে 12:30 কি 12টার মতো, সেরকমই বেজে গেছে। এখন তো রান্না করতে হবে। বরমশাই আজকে দুপুরবেলা খেতে আসবে না, কি আসবে তাও জানি না। তো সেজন্য মামামকে নিয়েই রান্নাটা কমপ্লিট করতে হচ্ছে। মাঝে মধ্যে যখন বাড়িতে বাবা থাকে তখন কোনো অসুবিধা হয় না, আবার যখন বাবার দোকানে কাজের চাপ থাকে তখনই আমার খুব অসুবিধা হয়। মাম্মাম এখন বাইরেই বেশিরভাগটা খেলতে চায়। আর আজকে দুপুরে রান্না কী কী করবো সেটাই ভাবছিলাম। তো বাবার কাছ থেকে শুনে এসে এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে রান্না করবো আজকে শুকনা মাছের চচ্চড়ি আর বেগুন ভাজি রান্না করব। আর এদিকে দেখো শুকনা মাছগুলো
ঘড়িতে বাজে 1টা, আর এখন খাবো সকালের এই যে ভাত। সকালবেলা বাসি ভাত ভেজেছিলাম খাওয়ার জন্য, কিন্তু সকাল থেকে এখনও সময় পাইনি খাওয়ার। তো এখন ভাত ভাজা খাবো। আর এদিকে দেখো রান্নাটাও প্রায় শুকনা মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, ও প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে মামাম খেলছে, তো সেই ফাঁকে আমি এখন খেয়ে নেবো। দুদিন ধরে মাম্মা বাইরে খেলার জন্য এত বায়না ধরছে, কি বলবো আর। বাইরে যখন খেলে একজন মায়ের বসে থাকতেই হয়, নাহলে 3-4 জন একসঙ্গে খেলে কখন কে পড়ে ব্যথা পাবে, সেজন্য আমিই বসেছিলাম এতক্ষণ। তো এখন তো তোমাদেরকে দেখিয়েছি বাকিটা। তো চলো এখন ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে রান্নাটা কমপ্লিট করে মামামকে স্নান করে দেবো। ঘড়িতে 1টা বেজে গেছে, তার আগে খেয়ে খাবারটা শেষ করে নিই।
এখন ঘড়িতে বাজে দুপুর 1:30। আর এখন আমি জামা কাপড় সব মানে সকালে যা যা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সব এখন কেচে দিয়েছি। আর যা যা সকালে ধুয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ এখন সব জামা কাপড় মেলে দিচ্ছি।
তো এখন বাজে ঘড়িতে 3:30, আর এই মাত্র এই যে মামামকে ঘুম পাড়িয়েছে। তো দুপুরবেলা জামা কাপড় কেচেছি, 2টার দিকে জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি। আসার পর বাবাও দোকান থেকে চলে এসেছে, এসে খাওয়া দাওয়া বাবার কমপ্লিট, বাবা আবারও দোকান চলে গেছে। আর এদিকে মাম্মাকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, মানে কি বলবো, ও একদমই ঘুমোতে চায় না। দুদিন ধরে তো এত খেলার নেশা হয়েছে যে সারাক্ষণ পুরো দিনটাই বাইরে কাটিয়ে দিচ্ছে। তো দুপুর পরে তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আজকে কী কী রান্না করেছি বা করছিলাম। তো এখন তোমাদেরকে দেখাবো যে আজকে দুপুরে কী কী রান্না হয়েছে। আর বাবা কিন্তু খাওয়া দাওয়া করে দোকান চলে গেছে। এখন মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমাদেরকে একবার দুপুরে মেনুটা দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর আমি নিজে রেডি হবো শর্ট ভিডিওর জন্য। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে তোমাদের দেখিয়ে দিই আজকে দুপুরে মেনুটা।
দুপুরের মেনুতে রান্না করেছিলাম আজকে এই যে বেগুন ভাজি আর পালং শাক, আর ওদিকে আছে এই যে এদিকে আছে শুকনা মাছের ঝোল, মানে ঝোল বলে না ওটাকে, চচ্চড়ি বলে। আজকে দুপুরের মেনু এই পর্যন্তই। কালকে শিবরাত্রি তোমরা জানোই, তো কালকে নিরামিষ হবে। আর রাত্রে জানি না কিছু আনবে কিনা, তাও জানি না, যদি না আনে তো বেশি ভালো। এটা দিয়ে আজকে চলে যাবে। তো এখন আমি খাইনি, আমি এখন ভাত খেয়ে নিবো। ভাতটা খেয়ে আবার শর্ট ভিডিওর জন্য একটু রেডি হবো ভাবছিলাম। তো চলো দেখা।
এদিকে কিন্তু দুপুর এখন বিকেল হয়ে গেছে, আর মামামা ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে আমি আর দিদিভাই এখানে বসে আছে, আর বাচ্চারা ওইদিকে খেলছে।